আরো কষ্ট বেশি।
বন্ধুরা, সুলতানারে বলে সাপে ধ্বংস করছে। চলো দেখিলাই কি যা সাপে ধ্বংস করছে তাইরে। তো হ্যালো বন্ধুরা, কিতা করো? আশা করি ভালা আছো। চ্যানেলে নতুন হলে বা ভিডিও ভালা লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন আরো মজাদার ভিডিও পেতে।
সাপর বিষ থাকিয়া মানুষর ছুবলো আরো কষ্ট বেশি।
মানুষে কানা দেখিয়া মারইন ডাইরেক্ট। মানুষে কানা দেখিয়াও তো মারবা, কানাত মারতে কত আরাম।
কি বলছিস তুই?
মানে তুমি যদি লাকড়িত লুয়া মারো, তে আগে যদি লুয়ার কানা থাকে, তে ই কানাত মারতে আরাম না নি?
समझ रहे हो? समझ रहे हो आप?
আচ্ছা, তে সুলতানা আফা কও চাই, তার কারণ কিতা?
কারণ সাপে আনা মাতিয়া মারে আর মানুষে মাতিয়া কামড় মারে।
ইগু তো বালা, মানুষে মাতি মাতি মারাত আরাম তো। রোদ দেখা অই গেল আর কলা বেচা অই গেল।
তখনই একটা থাপড়া মারো।
খারাপ মাইন্ডে নিবায় না, আমি কইছি লুয়া মারতে মাতি মাতি মারলে আরাম না নি, জলদি মারি দিলায়। আর নানি, আমরা মানুষ এক জাত, মাতি মাতি মারতে নানি, মাতি মাতি কাম করতে খুব আরাম পাই। মানে লুয়া মারতে আর লুয়া মারতে।
কিতা বে? কিতা অইছে তোর? কিতা খাইতে?
দুধ কলা খাইতো, দুধ কলা। মেকুরে দুধ আর কলা খাইতে খুব ভালা পায় নানি, এটার লাগি তোমার কুলো গিয়া গড়াগড়ি করে, তে তারে দেও না কেনে?
ये बड़ी अच्छी बात कही आप।
নানি বাদে অভ্যাস খুব খারাপ অই যিবো, বাদে সব দুধ খাইলিবো। মানে ঘরো দুধ আনইন নানি তুমি বোতল দিয়া সব খাইলিবো, বাদে খুব অবস্থা খারাপ অইবো কিন্তু আগে কইয়া দিয়া।
পানি খাইতো, পানি খাইতো। বেশ খাওয়া ভালা না, বুঝছো তুমি?
ওই, ওই, ঠিক আছে, বেশ খাবা ভালা না, বাদে নানি গ্যাস অই যিবো, দমি আর পেটো বেদনা অই যিবো। আপনারারে আর একটা কথা কইতাম চাই, আর আপনারা খালি ভিডিও দেখিয়া যাইন কি, শেয়ারও করইন না, কমেন্টও করইন না, লাইকও করইন না। আপনারা like, comment, share করার বাদে তে তো আমার জোশ বাড়িবো, তো আমি খালি করতে থাকমু, খালি করতে থাকমু, খালি আমার হেরান অইতো না, খালি করতে থাকমু। মানে রোস্ট ভিডিও করতে থাকমু। আর প্লিজ কেউ খারাপ পাইবা না, রোস্ট ভিডিও করতে গেলে কিছু খারাপও মাততে লাগে, কিছু ভালাও মাততে লাগে না। শুধু এন্টারটেইনমেন্ট মনো করিয়া দেখবা।
ঠিক বলেছো।